পঁচিশে মার্চ গণহত্যা দিবস উদযাপন উপলক্ষে গাইবান্ধার সাঘাটা উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে স্মৃতিচারণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহা তমালের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মনোরঞ্জন বর্মন, উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ সাদেকুজ্জামান, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, থানা অফিসার্স ইনচার্জ বাদশাহ আলম, উপজেলা জামায়াত ইসলামের সাংগঠনিক সেক্রেটারি প্রভাষক এনামুল হক সরকার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোস্তাক আহমেদ মিলন, উপজেলা যুবদলের আহ্বায়ক আহমেদ কবির শাহিন, উপজেলা ছাত্রদল নেতা জসিউল করিম পলাশ, বীর মুক্তিযোদ্ধা মতলুবুর রহমান রেজা, আজহার আলী ও দেলোয়ার হোসেন প্রমুখ। এর পূর্বে উপজেলার কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পমাল্য অর্পণ করা হয়। সাঘাটা থেকে মাজেদ মাজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, SaghataNews.